আসসালামু আলাইকুম চাচার নাম কি?
সমস্যা নেই,
মোহাম্মদ সেলিম চাচা। এই যে কুশো চাষ করতেছেন, কত বছর ধরে কুশো চাষ করতেছেন?
করতে আছি কিন্তু আমরা বাপ দাদাদের থেকে করছে, এখন আমরা করতে আছি।
মাশাআল্লাহ, বাপ দাদা থেকে, মানে দাদারাও করছে এই কুশোর।
আগে হয়তো উঁচা জায়গায় করতো, অনাই নিচে জায়গা তো করতে আসে না।
ও আচ্ছা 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 আচ্ছা। ও আগে উঁচা জায়গা করতো, এখন নিচা জমিতেও করতেছেন। তো এইসব এলাকাতে আমি দেখলাম বাতাইছড়ি, তারপরে এই যে তালুকদার, তালুকদার পাড়া না, তালুকপাড়া, এইগুলোতে মোটামুটি আখ যেদিকে দেখতেছি শুধু আখ চাষ হচ্ছে।
তালুক পাড়া
তো কোন দিকে, কোন গ্রাম এটা?
সেইদিকে গেলে আরো বেশি, খুব দিকে এই তালুক পাড়ায় পড়ছে আমরা খুব মাথা।
আচ্ছা আচ্ছা, ওইদিকে আরো বেশি।
হুম, সেই সাতটা গেল
আচ্ছা আচ্ছা। আমার আমার লাইফে মানে বিশেষ করে আমি ওই যে দেবিদ্বার, মুরাদনগর, ময়নামতি, বুড়িচং, ওদিকে কিন্তু এত আখ চাষ হয় না, কিন্তু বড়ুয়া এই সেটটাতে দেখলাম মাশাআল্লাহ অনেক চমৎ, একটু উঁচা জায়গা।
হুম, উঁচা জায়গা লাগে তো। হ্যাঁ, পানি হলে নষ্ট হয়ে যায়।
ও পানি হলে উঁচা জায়গা।
এই গোড়া যদি তলায় যায় তখন কিন্তু কুশিটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
গোড়ার নিচে থাকতে হবে পানিটা। গত বছর তো বৃষ্টি বেশি ছিল মনে আছিল, বহুত ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ প্রচুর। আচ্ছা আচ্ছা, আপনারা কি এইগুলো কি জমি পানির নিচে গেছিল?
হ্যাঁ, আমরা ঠিক ক্ষতি ছিলাম কিন্তু অন্য জায়গায় ক্ষতি হয়ে গেছিল।
আচ্ছা আচ্ছা, অন্য অন্য জায়গায়। আচ্ছা আচ্ছা।
হম,
তো এখানে বিশেষ করে দেখলাম আপনার কি কি ক্ষতিগুলো হয়, বিশেষ করে কি কি সমস্যাগুলো হয়?
ক্ষতি হয় যেমন ঝড় তুফান বেশি হলে কুশাটা পড়ে যায়।
তুফান হলে বসে পড়ে যায়।
হ্যাঁ, পড়ে যায়, পুরে সর্বনাশ।
আচ্ছা, কেন
পড়ে গেলে কুশাটা বেচা যায় না, বা দশ টাকাও বেচতে পারবেন না আপনি। খরা কুড়িটা নিতে চায় না, ভেঙে যায়।
ভাঙা ভাঙা যায়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঙাটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
অন্ধ ফললে কুড় ভেঙে দেবে সব। আর যতক্ষণ দাঁড়ানো থাকে কুড়িটা সুন্দর থাকে, কালার হয় কুড়িটা বেচতে একটু পয়সা পাওয়া যায়।
হ্যাঁ,
এর লাগে তো বাঁশ ফাড়া দিয়ে দেন না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
বাসে মনে হয় আপনার বেশ
হুম,
দশ কোটি কে নষ্ট হয়েছে? দশ কোটি।
খরচ তো কুশের পুরো এক বছর লাগানোর পর থেকে আমরা তালাবি শুরু করার আগে বেচা পর্যন্ত।
এক বছর
এই পাতা ভাঙাও, ওষুধ দাও, সার দাও, মাটি দাও, এই আর কি বদলা খাটা লাগবে।
বেচা পর্যন্ত। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কেল করে ওষা করে দিয়েছেন যাতে গোড়াত পানি না লাগে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, পানি যাতে না যায়। আবার কুশেরটা উঁচা করে না দিলে তো কুশেরটা জোর পায় না।
আর এই মাঝখানে যে গ্যাপটা, এর মধ্যে কি ছোট মাছ টাছ চাষ কর না?
না
না না করে না,
হ্যাঁ, ছোট কই মাছ টই মাছ, ছোটখাটো শিং মাছ বা শিং, এটি তো আর।
এই ওষুধ ওরে ওষুধ লাগে মরে যাবে,
ওষুধে নষ্ট হয়ে যায়।
ও আচ্ছা, ওই যে গাছে ওষুধ দেন, ওই ওষুধ।
মেডিসিন মেডিসিন
ও
লাইট দিলে এমনি মরে যাবে।
হুম, মেরে যায়, মাছ লাগে না।
বুঝছি বুঝছি, তাহলে হইতো না। আমি তো ভাবছিলাম মনে করি মাছ টাছ, বিশেষ করে থাইল্যান্ড বা অন্যান্য দেশে কিন্তু এই কুশোর ক্ষেত্রে মাঝখানে বড় বড় কেল থাকে, এরা মাছ চাষ করে।
না, মাছ এমনি তো। হ্যাঁ, মাছ চাষ করে।
নারকেল গাছের মাঝখানে মাছ চাষ করে, সবজি খেতে মাঝখানে মাছ, ধান খেতে মাছ চাষ করে।
আমরা ওই যে লাইটটা ওষুধ দিই, ওষুধ দিলে সাথে সাথে মরে যায়।
নাইট্রো ওষুধের নাম কিন্তু নাইট্রো।
হ্যাঁ, পোকা পোকা লাগে,
নাইট্রোটা কিলে ফোকা লাগা, ফোকা ছিদ্র করে, ফাতা ছিদ্র না গাছ ছিদ্র করে লাই,
হলি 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 লাগে না।
গাছ ছিদ্র করে, গাছ ছিদ্র করে, হুম, গাছের মাথা খাইলা
গাছ ছিদ্র করে লাই। আরে মানে যে কোনো চাষবাস করবেন, খালি অনেকে কয় লাভ লাভ, লসও আছে।
লস আছে,
খালি অনেকে ইউটিউবে দেখায় লাভ লাভ, এবারটা লাভ, আরে এবারটা কয়েকবার যে লস হয়েছে, কয়বার যে এই যে দশ কোটি এই জমিগুলো দুই বছর আগে একবার সব ফালাই দিচ্ছে, পুরো ভরে গেছে গায়ে।
লাভ তো পাইলে হতো না। হ্যাঁ, এইটা করে পুরা পুরা ফুটে গেছিল।
এবার আপনি অনেকে ইয়া ভিডিও করে কয় ভাই লাভ লাভ, আরে মেয়ে এবারটা যে কয় হাজার টাকা লস খেয়ে রয়েছে এটা তো দেখাইছে না।
এই দশ টাকা করে বেচছি
আমি কিন্তু লাভও দেখাই লসও দেখাই।
খেতের থেকে, দশ টাকা করে বেচছি, দশ টাকা।
আরে দশটা বাজে না, এটার কুমিও সব ইয়া মতো হয়েছিল, এর মতো হয়েছিল, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই নয় আছে কেমনি ও
হুম হুম করে দেয় ওই জায়গা থাকতে
ওই যে ওই দেখছেন নি, দেখেন সুপ্রিয় দর্শক কেমনে কুড়াইলে কুড়াইলে নিড়ি
আয় হায় হায় রি, হ্যাঁ
হুম হুম
কেমনে সিদ্ধ করছে দেখেন।
আয় হায় হায়, দেখছেন
এই কুশোটা তো বাদ, এটা কিন্তু বাজার কেউ দেখে নিবেন নি, আপনি তো নিতে না রে মেয়ে, এটা কি
না বাদ না,
না এটা নষ্ট, এটা ফিতে যাবে ওরা।
এইটা আবার নষ্ট হয়ে যাবে, ভিতরে ছিদ্র হয়ে গেছে, পচে যাবে, দেখছেন নি কৃষকেরা কিভাবে ক্ষতির সম্মুখীন হচ্ছে দেখেন।
ওই যে কাঠ বিরিয়ানি খায়, কাঠ কাঠ বিরিয়ানি খায়, আবার ওই যে অঙ্কার কাঠ বিরিয়ানিও খায়, আবার উন্দুরে খায়, কাঠ উন্দুর আছে না এই উপরে উঠতে উঠতে, হ্যাঁ হ্যাঁ আগা খাই ওই যে কাঁচা বাচ্চা রক্ষা করা লাগে, সেটা দৌড়ার লাগে,
টুস করে কাঠবিড়ালি হয়ে পড়ছে। ও ইন্দুর বাসে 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 বাসে। হ্যাঁ
ওই যেন খাঁচা ইচ্ছা রাখি সাইডটা।
ও ও ওই যে ইয়া লাগিয়া, ওই ইন্দুর লাগিয়া।
উন্দুরের লাগে কাঠ বিরিয়ানির লাগে।
হুম
ওই যখন রস হয়েছে কুমির মিষ্টি হয়েছে তখন এইসব
হ্যাঁ হ্যাঁ, সে এই যে পাতাগুলো বাছাই করতেছে, এইগুলা কত কতটুকু করা যায় বাছাই একদিনে?
ওই তো আমরা নিজেরা কাম নিজেরা করি আর কতক্ষণ।
আচ্ছা আচ্ছা, একটু একটু করে করেন।
হুম
এই পাতাটা কি কোনো কাজে লাগে? গরু টরু খায়নি?
গরু খায়।
হ্যাঁ, আপনার গরু আছে?
হুম আছে, গাভী গরু আছে, এই দু তিনটা,
কি গরু আছে? কয়টা? কি ফ্রিজিয়ান না দেশি গরু?
দুইটা ফিজিয়ান আছে, একটা বাছুর আছে।
ফ্রিজিয়ান, একটা বাছুর। তো এই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার ভবানীপুর ইউনিয়নের বাতাইছড়ি, তালুকদারপাড়া এইসব এলাকাতে সবচেয়ে বেশি কুশো চাষ হয়। তো আমরা একদম মাঠে চলে আসছি যে কিভাবে কৃষকেরা এইসব আখ চাষ করছে, তাদের সাথে কথা বলবো, কয়েকজনের কাছ থেকে মতামত নিব তারা কিভাবে চাষ করে এবং চাষে ওরা কীরকম লাভবান হচ্ছে, অথবা চাষ করতে গেলে কি সুবিধা অসুবিধা হচ্ছে এবং কি কি যত্নাদি নেওয়া লাগে, এইসব বিষয়ে দেখেন আমার আশেপাশে যা আছে এইসব শুধু কুশরের চাষ হচ্ছে অনেক, বিশেষ করে তালুকদারপাড়া গ্রামে কুশর কীভাবে চাষ হয় দেখেন, একদম মাটি থেকে মিনিমাম প্রত্যেকটা গাছ কিন্তু আট থেকে দশ ফিট উঁচু, দেখতে পাচ্ছেন? এই যে সামনে পিছে যা আছে সব কুশর ক্ষেত। বিশেষ করে এখন কৃষকেরা মানে পাতা বাছাই করতেছে, পাতা ইয়া করতেছে। আমি একদম প্রান্তিক কৃষকের সাথে কথা বলবো কিভাবে চাষ করছেন এবং এই যে নেটটা কেন দিছে, নেটটা দিছে হচ্ছে এই যে বিভিন্ন বিশেষ করে পাখিরা এসে কিন্তু এই কুশোটা ছিদ্র করে ফেলে। হ্যাঁ, অনেক সময় আপনারা বলেন যে কুশোরের তো দাম কেন, কৃষকের কি পরিমাণ খরচ হয়, কৃষক কি পরিমাণ শ্রম দেওয়া লাগে। এই যে দেখেন প্রত্যেকটা ইয়েতে বাঁশ দিয়ে কিন্তু মাস্তা করে দেওয়া আছে যাতে কুশোটা পড়ে না যায়। তারপরে আছে এই যে নেট দিছে, নেটে খরচ আছে। তারপরে প্রতিদিন এই যে পাতা বাছাই করা, এই যে চাচা দেখেন দশ কোটি টাকা কবে
হুম আজ থেকে আরো দুই বছর আগে তুফানে পুরো পড়ে গেছিল
দশ কোটি টাকা নষ্ট, আরে খাই।
এই জমিটা পুরোটা আমার ছিল, এই নিয়ে ছিল এই জমিটা পুরো একটা কুমিরও খারাপ ছিল না, সব
হ্যাঁ, সব সবাই লাইছে।
আরে গত দুই বছর আগে না? আরে খাইছে তো।
ওই সময় মনে করেন ঘূর্ণিঝড়ের আবাসে তখন মুশকিল না, পালা কিটা খুলে না তখন পড়ে যায় খাত।
আর নাই, ওটাকে কেউ দিছে না কিছু।
অন মনে করেন এই ক্ষেত্রে ওজন আছে খুব দূর, বাতাসে গাড়ি গেলে দরকার থাকে না, পড়ে দেখা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সবচেয়ে বড় একটা সমস্যা হলো মানে ঝড় তুফান হইলে শেষ,
হ্যাঁ, ঝড় তুফান আর ওই বন্যা, বেশি বন্যা হয়ে গেলে হ্যাঁ নিচে জায়গার টিমানি ক্ষয়ক্ষতি হয়ে যায়।
বেশি বন্যা পানি হইলে এক সমস্যা। আর এমনি পাখিটা কি কিছু ছিদ্র করে জাল টাল দিয়ে দিছে।
পাখিটা কি ওই যে আছে, ওই যে জাল টাল দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইটা তো মোটামুটি খরচ আছে না?
হুম হুম হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, গোড়াটার মধ্যে মাটি দিয়ে দিতেছেন।
হুম মারি দিতে।
আর কোনো কোনো গাছে চারটা পাঁচটা, কোনো গাছে একটা দুইটা, কারণ
এইটি ওই যে আগে মনে করেন যেটা হয়তো কারমা দিছে ভালো বিশটায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা হয়তো মনে করেন না বারোটা ভালো রয়েছে চার পাঁচটা, আর কোনোটা ভালো নাই, দেওয়া যাচ্ছে সিকিউরিটি ব্যাঙ্গা এই দুই একটা রয়েছে, এই আর কি।
হ্যাঁ বেশি বেশি কুড়ি দিছে, ইয়া গেরা দিছে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা। তো আজকে দেখলাম আপনি যে কথা বললেন, আপনার দাদারা বা আপনার বাপ চাচারা করছে, আপনার করতেছেন, আসলে লাভ লাভ হয় কি না বা লস তো হয় মাঝে মাঝে।
ওই তো আমরা গৃহস্থী তো করে যাওয়া লাগবো নিজেরা জমি, লাভ লস তো হবেই হবে।
ও কিছু করেন না, চাকরি সরকারি চাকরিও নাই বা প্রাইভেট কোনো কম চাকরিও নাই, আপনি যেটা করতেছেন এইটাই এইটাই করতে হবে।
হ্যাঁ হ্যাঁ এই এই হ্যাঁ করে যাচ্ছে।
লস হইলেও করতেছেন, লাভ হইলেও তো মাশাআল্লাহ ভালো নাকি?
হ্যাঁ, মোটামুটি লাভবান কোন রকম আলা দিলে চলে কোন রকম।
আচ্ছা আচ্ছা, সবসময় কুশরি করেন,
হ্যাঁ, তুষের করি কত কাদু আমি গৃহস্থী বাস আছে কিছু।
ধান টানও করেন না?
হ্যাঁ, জানতাম।
আবার এই যে গরু টরু ফালেন দেখলেন, গরু এইটার আবার এই পাতাটা আবার গরু খাওয়াইতে পারতেছেন, সমস্যা নেই?
হুম হ্যাঁ, না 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 না, দাঁড়ে কোনো সমস্যা না।
ধান ধান না? হ্যাঁ সমস্যা হয় না? আবার মিষ্টি তো মনে খায়, পাতাটা মনে হালকা মিষ্টি না?
হুম, মিষ্টি। হ্যাঁ, আবার চিকন কুসুর টুসুর বাচ্চা জিনিস সব গরু খেয়ে দেয় আমরা।
আচ্ছা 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 আচ্ছা। ওই চিকন টিকন যেটা বাটটা দেয় এটা গরু দিয়ে দেন, ও হয়তো আবার চিনির মতো মিষ্টি দেখে আরো মানে অনেক মজা মজা করে খায়।
হুম হুম, গরু খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটার উপর দাঁড়ায় দাঁড়ায় পাতাটা ভাঙেন?
হ্যাঁ, আমার লাঙল হওয়া জানা দাও।
ও অনেক ওষা তো, মানে আট দশ ফিটের উপরে হয়ে গেছে তো।
আচ্ছা, হুম হুম, এইবারের পরে হয়তো সঙ্গ লাগাই বাঙল লাগবো, এমনি লাঙল হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবারে পরে বলতে
আর একবার বাঁধতে গেলে সঙ্গ লাগা লাগবো।
ও সে ওই যে মই সিঁড়ি। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা আর একটু ওষা, আর একটু এর পরে তারপরে আপনার লাভ পাইবেন না না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ডুসা হ্যাঁ রাখা না।
ও
এই আর
প্রতিটা গাছে কটা করে পাতা ভাঙেন? একটা
ওই দুইটা তিনটা যেটা যা মানে বাঙন যায়।
চারটা পাঁচটা।
হুম, আমরা এদিকে মোটামুটি আছে কয়েক বছরের কুচের চাষটা মোটামুটি ভালো হইতেছে।
ভালো হইতেছে।
আবার ওই এখান থেকে আমরা তো আর খুচরা বেশি না।
আচ্ছা, এক পাইকারি পুরা পুরা ক্ষেত তো এটা কেমনে কেমনে ইয়া করে কতটা আছে কেমনে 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 বোঝেন?
হ্যাঁ, আমরা ক্ষেত থেকে হ্যাঁ পুরা ফিজ হিসেবে ফিজ হিসেবে লয়ে যায়।
ও গইনা তুলবো, এত পিস হইছে, এরপরে এত টিয়া।
হ্যাঁ, লয়ে যায়। হুম, তুলি নিয়ে একটা লোক আছে, তারা তুলে লয়ে যায়, তারা পয়সা লয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা তুলি না, তোলার কামটা আমরা বেচার কামটা করি না, খেতে করি সব। খেত থেকে ব্যাপারীরা গঞ্জা লয়ে দিব মাল্লা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা,
দুই বছর যে দাম হয়েছে, এবার মনে করেন পঞ্চাশ টাকা ষাট টাকা দাম উঠছে।
পঞ্চাশ ষাট টাকা না?
হম, গত বছর বেচছিলাম চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ।
এবার একটু বেশি, এবার একটু বেশি, কারণ কি সব কিছু দাম তো বেশি, খরচও বেশি, সারের দাম বেশি।
হ্যাঁ, গত বছর একটু বেশি দাম বাড়তেছে না, খরচ বাড়ছে। হ্যাঁ, গত বছর মনে করেন সাতশো টাকা বদি লেখাটা, এবার এক হাজার টাকা।
ও ইয়েস, আবার সারের দামও তো বেশি, সারের দাম ওষুধের দাম বেশি, হুম,
সারের দাম বেশি, ওষুধের দাম বেশি, তো কি করবেন আপনি? ওই যে বাস পালা খরচ বেশি, তো কি কি করবেন?
বাসার দামও বেশি, সবকিছু বাইরে গেছে, একটার সাথে তো একটার সাথে সবগুলো জড়িত।
হ্যাঁ, জড়িত।
তারে খবর দিছে কেডা? হ্যাঁ খবর দিছে কুশোর হয়েছে, চাচা কুশোর করছে, তুই গিয়ে খাইয়া গিয়া।
হ্যাঁ হ্যাঁ, কোন চ্যানেল থেকে আপনারা
এটা হলো Shamim Agro, মানে কৃষি বিষয়ক বিভিন্ন খামার, তার চাষবাস, আপনারা যে চাষ কৃষকের সাথে খামারির সাথে এইসব আমরা বিভিন্ন প্রতিবেদনগুলো করে থাকি।
মানে এটা জড়িত?
যদি কেউ ভালো লাগে যে চাষাই করছে আমরাও একটু যা করি, তাহলে করলো, আবার উদ্যোক্তা উদ্যোক্তা লেভেলের জন্য আর কি, বেকার যাতে না থাকে, বুঝছেন নি?
হুম করি উদ্যোক্তা আরে উদ্যোক্তা না থাকে। হ্যাঁ,
এই যে দেখাই একটু একটু টুকটাক মানুষ দেখতেছে বিভিন্ন দেশে বিদেশে গ্রামে গঞ্জে।
তবে এটা তো সব জায়গায় সবাই করে পারতো না, পারতো না, তার কারণে কুশের প্রচুর খাটনি, পরিশ্রম, হাট পরিশ্রম করা লাগে।
হ্যাঁ, হাট পরিষেবা সবসময় খেয়াল রাখতে হইব
হ্যাঁ, এক বছর এক বছর
না চব্বিশটা ঘন্টা করে দাম লাগে।
এক বছর।
এইটা আবার কৃষক মানে খুব একটা ক্যারিয়ার থাকা লাগে বিভিন্ন দিক দিয়ে, যেমন ওই যে পড়ে যাবো কিনা, আখের ক্ষেত্রে আপনার পোকা ধরলো কিনা, সার মশলা কোন সময় লাগবো, বন্যা কোন সময় আইতে আছে, বিভিন্ন ঝামেলা আর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় টেনশনে থাকা লাগে।
হ্যাঁ, খুব একটা ক্যারিয়ার থাকা লাগে বেচা পর্যন্ত বাংলা বেচা পর্যন্ত।
ঘুম নাই ঘুম নাই ঘুম নাই। তুই রাতকে তুই নিলে ঘুম দাম লাগে
ওরা তো তোমার এলে কোনো কোন বাসটার মানে পুরান আছে কিনা, ভাঙ্গে পড়ে গেছে কিনা, কত রকমের ঠিয়া দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেন না গ্যাস ফ্যাস দিয়া।
আর আবার রশিদও লাগছে, প্রচুর রশিদও লাগে বান্ধিতে, প্লাস্টিকের রশি।
হ্যাঁ, রশি লাগে, হ্যাঁ রশি লাগে,
আর এই খাইছি রে, কম না তো খরচ তো।
না। আমি কুকুর তখন থেকে যাবেন
ছোট মোটো রশি দিয়া ফাত্তা রশি দিয়া হয় না, তার কারণ আমার কোনো রোড বাইরে গেছে, বাতাস হইলে রশি ছিঁড়ে ফিরে গেছে।
হ্যাঁ পড়ে যায় একটা খুশি তো পাঁচ দশ কেজি হয়ে যায়, বড় বেশি মোটা হইলে। হ্যাঁ
মনে করেন দশটা পনেরোটা কুশি লইলে একবার আয় নিতে কষ্ট হয়ে গেল, ওজন হয়ে যাবো, পানি না, সম্পূর্ণ পানি ভিতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখছেন নি এন যে কুড়ির লেগে দেখছেন
ছুটুস করে সিদ্ধ করে লিস। এত ঢুকে কোন দিয়ে আপনার জানলা দিয়ে রাখছেন,
ওই যাওয়ার পরে ওই জন্য ফাঁকা সেকন দিয়ে আইছে।
এনে কিন্তু শর্ট আছে যে।
শর্টটা কভার করে দিতে।
আয় হায় হায় হায়
আল্লাহ,
সবটা খবর দিয়ে নাই।
এসব কোন রকম বাচ্চা আছে
হ্যাঁ হ্যাঁ মানে না এখন বাচ্চা আছে, আমরা না করলে তো কষ্ট করে না করলে তো আমরা যারা বিভিন্ন জায়গায় মানুষজন আছে দেশে বা দেশের বাইরে
খাইব থেকে আপনার কোনটা কিন্তু আমরা এই জায়গায় খায় না, খুব কম খায়।
কম খায়, ঢাকা, চিটাগাং, সিলেট, রাজশাহী, খুলনা।
দেখা যাচ্ছে কই ঢাকা, হ্যাঁ বিভিন্ন জায়গায় বিভিন্ন দিকে যায়, ব্যাপারী এন থেকে দিতেছে তারা মাল।
হুম হুম হুম
ওই আমরা এই বাজারটার খুব দিয়ে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা যে সামনে গেলে দেখবেন আরো প্রচুর ক্ষেত আছে।
হ্যাঁ হ্যাঁ আরো বেশি।
হ্যাঁ, আমরা এন থেকে এখানে বেশি একটু এই জায়গাটাতে মানে কুসুর আমরা ওর জায়গা হিসাবে হয় একটু বেশি।
আচ্ছা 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 আচ্ছা। আবার ঘাসও পরিষ্কার করা লাগে। হ্যাঁ, ওই ঘাসে আবার শক্তিটা খাই লাগবো নাকি?
হ্যাঁ, শক্তি খাই মুখের জঙ্গল হয়ে গেলে পোকামাকড় হয়ে যায় বেশি।
মশা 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 জ্বালা এলিকে মশা।
ও আচ্ছা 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 আচ্ছা
এই আমি তালাশ করে ওই সাংবাদিক ভাই এসেছে, ওই সাংবাদিক এসে
সাংবাদিক ভাই এসে তো মেরে দেন। রঞ্জু মিয়াটা
ওই সামনে এই ক্ষেত্রে এই ক্ষেত্রে মালিক গেছে,
ওই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাংবাদিক এসে তার মানে।
ওরে।